আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখছেন আসলে কুলাউড়া স্টেশন রোডে একটি বোর্ডিংয়ে একজন বয়োজ্যেষ্ঠর মারা গিয়েছেন।
জি, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন আসলে।
আমরা তিনার লাশ এসে দেখেছি এবং প্রশাসনের লোকজন এসে তাদের প্রশাসনিক প্রক্রিয়া সেরে ওনাকে এখন কুলাউড়া থানায় রাখা হয়েছে এবং কুলাউড়া থানা পুলিশ লাশ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে। ইতিমধ্যে আমরা কুলাউড়া সার্কেল থেকে জেনেছি যে কুলাউড়া সার্কেল এবং কুলাউড়া থানার ওসি অফিসার ইনচার্জ এসে লাশটি।
কুলাউড়া সার্কেলের।
হ্যাঁ, আজাদ বোর্ডিং এর একশো চার নম্বর রুমে যে মৃতদেহ আমরা পেলাম, আমরা ওনার শ্রোতা রিপোর্ট প্রস্তুত করেছি। উনি ওনার যে অ্যাড্রেস দেওয়া আছে বোর্ডিং এর রেজিস্টারে, এখানে দেখা যাচ্ছে ওনার বাড়ি সন্দ্বীপে, চট্টগ্রামের সন্দ্বীপে। তো আমরা ওনার ইনকোয়েস্ট করে ময়নাতদন্তের জন্য, পোস্টমর্টমের জন্য আমরা মর্গে প্রেরণ করব। আর আমরা একটা আপাতত অপমৃত্যু মামলা নেব। আর ওনার যে লোকাল পুলিশ স্টেশনে আমরা অফিসার ইনচার্জের সাথে যোগাযোগ করব, ওনার সম্পর্কে আরো তথ্য জানার চেষ্টা করব। আর যত প্রকার আইনি ব্যবস্থা আছে সবগুলি আমরা নেব। Thank you.
ধন্যবাদ আপনাকে।
Thank you, thank you.
নিচে নিচে আগে যাইতে হবে, নিচে দুইজন নামতে হবে, দাঁড়া হয়ে যাবে কিন্তু লাশটা।
তারা সব সব কিছু গাড়ির বিষয় মানুষ হয়।
দেখি একটু দেখি।
এনর কোনো আইডি কার্ড পাওয়া গেছে না নি? এগুলা কিছু আছে না নি বৃদ্ধর লগে?
সন্দীপ ঠিকানা লেখা আছে, সন্দীপ।
সন্দীপ, চট্টগ্রাম।